আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা জানেন যে তিনি ক্ষমতা ছেড়েছেন এখন পর্যন্ত আপনার দুই মাস হয়নি, কিন্তু এই দুই মাসে প্রায় দুইশো মামলা ছড়ালো তার বিরুদ্ধে। তার নামে প্রায় দুইশো মামলা অলরেডি হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে কেন তিনি ক্ষমতা ছেড়েছেন। আজকে আমরা সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। কেন হঠাৎ করে দুইশত মামলার আসামি হয়ে গেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি কখনো চিন্তাও করেননি যে তিনি কখনো এই প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেবেন। চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করি। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দুইশো ছাড়ালো, হত্যা মামলা একশত উনআশি। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গুলি করে হত্যা ও হত্যা চেষ্টার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা দুশো ছড়িয়েছে। গত শনিবার, গতকাল সোমবার ও আজ মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত ও বিভিন্ন থানায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও সাতটি মামলার তথ্য পাওয়া গেছে। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সংখ্যা দাঁড়িয়েছে দুশো চারটি। এর মধ্যে হত্যা মামলার সংখ্যা দাঁড়ায় একশত উনআশিটি। এই মামলাগুলো কতটা সঠিক, কতটা সত্য, আপনার কাছে কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করবেন। আমরা আরও কিছু বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে, আর তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। ওই দিনই শেখ হাসিনা ভারতে চলে যান। শেখ হাসিনার বিরুদ্ধে পনেরোই আগস্ট ঢাকার আদালতে প্রথম মামলা হয়। তার বিরুদ্ধে করা মামলাগুলোর অভিযোগে আনা হয়েছে। গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী ও আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর সদস্য সদস্যরা গুলি ছোড়েন। এতে অনেক আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়ে নিহত হন, আহত হন অনেকেই। অধিকাংশ মামলায় শেখ হাসিনা ছাড়া তার সরকারের সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, পুলিশের সাবেক আইজিপি, ডিএমপির সাবেক কমিশনার সহ পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মতা কর্মকর্তাকে আসামি করা হয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ কয়েকজন মন্ত্রী, সংসদ সদস্য, সাংবাদিক সহ বিভিন্ন পেশার শীর্ষস্থানীয় পঁয়ত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে গত শনিবার, গতকাল ও আজ যে সাতটি মামলা হয়েছে সেগুলোর নিচে তুলে ধরা হলো আজকের ভিডিওতে। সাইফুলকে হত্যার মামলা, আচ্ছা, সাইফুলকে হত্যার মামলা এখানে লেখা আছে যে সাইফুলকে হত্যার মামলায় যাত্রাবাড়িতে সাইফুল নামের এক তরুণকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ একচল্লিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল সাইফুলের মা রেবেকা সুলতানা দাবি করেন, মামলা শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক ও মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, চোদ্দ দলের মুখপাত্র আমির হোসেন আমু, প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এরপরে গুলিতে নিহত শাওনের বাবা এক মামলা করেছেন। যাত্রাবাড়িতে শাওন তালুকদারকে হত্যার ঘটনায় শেখ হাসিনা শেখ হাসিনা সহ চারশো সাতষট্টি জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। শাওনের বাবা নূর নবী বাদী হয়ে গত শনিবার এই মামলা করেন। এরপরে যে মামলাটি হয়েছে সেটি হচ্ছে পল্লবীতে কলেজ ছাত্রকে গুলি করে হত্যা। রাজধানীর পল্লবীর সরকারি বঙ্গবন্ধু কলেজের ছাত্র মমিনুল ইসলামকে গুলি করে হত্যার ঘটনা শেখ হাসিনা সহ সাতষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এরপরে যেটা সেটা হচ্ছে রামপুরায় ব্যবসায়ীকে হত্যা চেষ্টা। রামপুরায় গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে শেখ হাসিনা সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন। গতকাল রামপুর থানায় এই মামলা করেন তিনি। মামলার এজাহারে বলা হয়, রামপুরের বনশ্রী ফরাজি হাসপাতালের সামনে উনিশ জুলাই বিকেলে ছাত্র জনতার মিছিলে গুলি ছোড়েন ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। তখন ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন গুলিবিদ্ধ হন। এরপরে লিখেছেন, যাত্রাবাড়িতে গুলি করে হত্যার চেষ্টা। যাত্রাবাড়িতে শুক্কুর আলী নামের এক যুবককে গুলি করে হত্যার চেষ্টার অভিযোগে শেখ হাসিনা সহ একষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সর্বশেষ চালকের পায়ে গুলি লাগে। রাজধানীর মোহাম্মদপুরে মোহাম্মদ সলেমান নামের এক চালককে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে শেখ হাসিনা সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার সিএমএম আদালতে আজ এই মামলা করেন ভুক্তভোগী নিজেই। মোহাম্মদপুরে তরুণের মাথায় গুলি লাগে। মোহাম্মদপুরে মোহাম্মদ আসিফ নামের এক তরুণের তরুণকে গুলি করে হত্যার চেষ্টার অভিযোগে শেখ হাসিনা সহ একশো আঠাশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও এবং মামলাগুলো সম্পর্কে আশা করছি আপনাদেরকে আমরা আপডেট দিতে পেরেছি। তো এই মামলাগুলো সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।